আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনার সদ্যোজাত বাচ্চার গায়ে কি এই ধরনের কালো স্পট আছে? জানতে চান এটা কেন হয়, এটা কি ক্ষতিকর, কবে এটা দূর হবে এবং এর জন্য কি চিকিৎসার প্রয়োজন আছে? এই সমগ্র বিষয় নিয়েই আজকের আলোচনা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সদ্যোজাত শিশু অর্থাৎ শিশু জন্মের থেকেই কিন্তু এই দাগগুলো থাকে। এগুলো বাচ্চার শরীরের বিভিন্ন অংশে থাকতে পারে, তবে বেশিরভাগ সময়ে বাচ্চার পিঠে, হিপ জয়েন্টে, হাতে, কোমরে, ঘাড়ে এই সমস্ত এলাকায় দেখা যায়। এটাকে বলা হয় মঙ্গোলিয়ান স্পট। এটা ইন্ডিয়ান বাচ্চাদের ক্ষেত্রেই বেশি লক্ষ্য করা যায়। এবার বলবো যে বাচ্চার শরীরে এরকম ছোপ ছোপ কেন দেখা যায়। মানুষের গায়ের রং কেমন হবে, অর্থাৎ ডার্ক হবে না লাইট হবে, সেটা মেলানোসাইটোসিসের ওপর নির্ভর করে। বাচ্চা যখন মায়ের গর্ভে থাকে তখন কোনো একটা জায়গায় হয়তো মেলানোসাইটোসিস বেশি হয়ে গেছে, বেশি জন্ম নিয়েছে, সেই জায়গাটায় বাচ্চার কালো ছোপ দেখা যায়। বাচ্চার জন্ম থেকে এটা লক্ষ্য করা যায়। মনে রাখতে হবে যে এটা কিন্তু বাচ্চার জন্মের পরে হয় না, বা আপনি হয়তো দেখলেন বড় হয়ে 2 মাসে হয়েছে বা 6 মাস বা 1 বছর বা বড় হয়ে হয়েছে, সেটা কিন্তু হবে না। বাচ্চা যখন জন্মাবে তখন থেকে এই স্পটগুলো বাচ্চার গায়ে থাকবে। এই স্পটের ফলে বাচ্চার কোনো রকম ব্যথা, চুলকানি বা কোনো রকম ইরিটেশনই কিন্তু হবে না। এই মঙ্গোলিয়ান স্পটের জন্য বাচ্চার ক্যান্সার হওয়ারও কোনো ঝুঁকি নেই। এবার বলবো যে এটার জন্য চিকিৎসা করার কি প্রয়োজন আছে। আগেই বললাম যে এই স্পটগুলোতে কোনো চুলকানি হয় না বা বাচ্চার কোনো রকম ইরিটেশন হয় না বা কোনো রকম কোনো তরল পদার্থ এগুলো থেকে বেরোয় না বা কোনো রকম সমস্যাই কিন্তু বাচ্চার লক্ষ্য করা যায় না। এটা বাচ্চার জন্ম থেকে মোটামুটি 3-4 বছর বয়সের মধ্যেই ধীরে ধীরে কমে যায়। তবে অনেক সময় মানুষের শরীরে যদি আঘাত লাগে তাহলে লক্ষ্য করবেন নীল হয়ে গেছে। তাই আপনার বাচ্চার আঘাত লাগার ফলে নীল হয়েছে নাকি এটা মঙ্গোলিয়ান স্পট, সেটা চিহ্নিত করার জন্য আপনি অবশ্যই ডাক্তারের কাছে যেতে পারেন। ডাক্তার যদি বলেন যে এটা মঙ্গোলিয়ান স্পট, তাহলে কিন্তু একদমই টেনশনের কোনো কারণ নেই। এটার জন্য আপনাকে কোনো ক্রিম লাগাতে হবে না, কোনো কিছু খাওয়াতে হবে না, বা এটার জন্য একদমই চিন্তার কোনো কারণ নেই। এবার বলবো যে কোন ক্ষেত্রে আমরা চিন্তা করতে পারি। যদি লক্ষ্য করেন যে বাচ্চার শরীরে জন্ম থেকে এরকম কোনো স্পট ছিল না, বাচ্চা জন্মের পরে এরকম স্পট হলো, বাচ্চা বড় হয়ে যাওয়ার পরে বা জন্মের পরে, তাহলে কিন্তু চিন্তার বিষয় হতে পারে। কারণ হতে পারে সেটা মঙ্গোলিয়ান স্পট নয়, অন্য কোনো স্পট হতে পারে। তাই ডাক্তারকে অবশ্যই দেখে নিতে হবে, সেক্ষেত্রে চিন্তার বিষয় অবশ্যই থাকে। এছাড়াও যদি লক্ষ্য করেন বাচ্চার শরীরে কোনো স্পট থেকে কোনো ইরিটেশন হচ্ছে, অর্থাৎ চুলকাচ্ছে বা বাচ্চার জ্বর আসছে বা কোনো রকম সমস্যা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই চিন্তার বিষয়।
এছাড়াও যদি আপনি লক্ষ্য করেন যে এই ধরনের স্পটগুলো দিন দিন বাড়ছে, তাহলেও কিন্তু অবশ্যই চিন্তার বিষয়। এছাড়া মঙ্গোলিয়ান স্পট কিন্তু একদম নর্মাল, বেশিরভাগ ইন্ডিয়ান বাচ্চাদের ক্ষেত্রে এটা লক্ষ্য করা যায়, এটার জন্য একদমই টেনশনের কিছু নেই। এই বিষয়টা নিয়ে অনেকেরই জানা নেই, তাই আমার মনে হলো যে এই বিষয়টা নিয়ে আপনাদের একটু জানানো প্রয়োজন। অনেক বাবা মাই হয়তো উদ্বিগ্ন হয়ে পড়েন যে আমার বাচ্চা হয়তো জন্মের সময় কোনোভাবে আঘাত লেগে গেছে, তাই এরকম কালার হয়ে গেছে। এটা কিন্তু অনেক বাচ্চার ক্ষেত্রেও লক্ষ্য করা যায়, আমার নিজের বাচ্চারও ছিল। এছাড়া আমার পরিবারে আরও যে সমস্ত বাচ্চারা জন্মেছে প্রত্যেকেরই আমি পেছন দিকে অর্থাৎ হিপ জয়েন্টের জায়গাটায় কিন্তু এরকম স্পট দেখেছি। তাই আপনাদের বলবো এই স্পট নিয়ে একদম টেনশন করবেন না, কোনো রকম কুসংস্কারের বশবর্তী হবে না, কোনো ক্রিম বা লোশন লাগানোর কোনো প্রয়োজন নেই, কোনো ওষুধ খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। নিশ্চিন্তে আপনার সদ্যোজাত সন্তানকে নিয়ে আনন্দে থাকুন, তাকে যত্ন করুন, তাকে নিয়ে সুস্থ থাকুন। ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং নিজের কাছের মানুষদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও এই বিষয়ে ইনফরমেশন পেতে পারেন। আর আমাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো দেওয়ার জন্য কমেন্ট করবেন। আর মা এবং বাচ্চা সংক্রান্ত এই ধরনের আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে অবশ্যই Mamma's Journey YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পাশে যে বেল আইকনটা আছে ওটাকেও অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।